Hi, hello. সবাই চলে এসো লাইভে। কোথা থেকে লাইভটা দেখছো তাড়াতাড়ি চলে এসো। আজকে অনেকদিন পর লাইভ আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং অনেক অনেক ভালো থেকো। আমার মিষ্টি বন্ধুরা কোথায়? রাতের গল্প নিয়ে তোমাদের সাথে আবারও চলে এসেছি, তাড়াতাড়ি চলে এসো সবাই। গরমটা খুব পড়েছে জানো, ভীষণ গরম। রাত হয়ে গেছে কত, তারপরে দেখো এখন 8টা বেজে গেছে, এখন অবধি কোনো মানে গরম কমার কোনো বালাই নেই। আশ্বিন মাস পড়ে গেছে, এখনও কীরকম গরম একটা বাজে, ভালো লাগছে না তোর। তোমাদের ওখানে কাদের কাদের ওখানে মানে কাদের কাদের বাড়ির ওখানে বৃষ্টি হচ্ছে খুব ভালো তো, তাহলে চলে যাবো তোমাদের ওখানে। বৃষ্টিই ভালো গরমের থেকে। আমার ছবিটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা প্লিজ কেউ একটু কমেন্ট করে জানাও। আমার কথাগুলো শোনা যাচ্ছে কি প্লিজ একটু কেউ কমেন্ট করে জানাও, জানালে সত্যি ভালো হয়। সবাইকে বলছি, প্রায় অনেকক্ষণ হয়ে গেল লাইভে এসেছি, কেউ তো মানে কমেন্টই করছো না, কেউ দেখছো না লাইভটা, তাড়াতাড়ি চলে এসো, সবাইকে রিকোয়েস্ট করছি তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ, বলতে বলতে একজন আসলে, welcome, অনেক অনেক ধন্যবাদ। কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও, আর তার সাথে কেমন আছো? বাবা মা হাই, হ্যালো, হাই, কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও, তার সাথে একটা লাইক করে দাও। কেমন আছো বাবু? কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও।
বাবা মারও তোমাকে দেখা যায় না, নেটওয়ার্কের সমস্যা কিনা বলতে পারলাম না, মনে হচ্ছে নেটওয়ার্কের সমস্যা। এখন দেখা যাচ্ছে কি দেখা বলো তো একটু, এখন দেখা যাচ্ছে? হ্যাঁ, বাবু মরল ঝাপসা দেখা যাচ্ছে। এখন দেখা যাচ্ছে কি দেখো তো। বাইরে এসেছি, তারপর হচ্ছে না কেন আমি বুঝতেই পারলাম না, নেটওয়ার্কের সমস্যা হবে হয়তো। হ্যাঁ, thank you. নেটের সমস্যা বাবু মরল। কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। তার সাথে আরেকটা খবর জানাও, কেমন আছো সবাই। চলে এসো, একটা লাইক করে দাও। কার কি জানার ইচ্ছে প্লিজ কমেন্ট করে জানাও, সবার কমেন্টে রিপ্লাই দেবো আজকে। আর রাতের মিষ্টি মধুর গল্প নিয়ে আমি আবারও চলে এসেছি, তাড়াতাড়ি চলে এসো সবাই। এখন ছবিটা ক্লিয়ার দেখা যাচ্ছে কি? প্লিজ একটু কমেন্ট করে জানাও। একেবারেই আসছে না কেন গো, বুঝতে পারছি না আসছে না কেন। আমি তো লাইটের এখানে বসে আছে, তারপরেও আসছে না কেন যে। এখন দেখা যাচ্ছে কি? একেবারেই আসছে না। এখন দেখা যাচ্ছে কি না? এখন দেখা যাচ্ছে কি? প্লিজ একটু কমেন্ট করে কেউ জানাও। যে করব বুঝতে পারছি না, নেটওয়ার্কের ভীষণ সমস্যা এখন। সবাইকে বলছি কেমন আছো, কেমন আছো সবাই? প্লিজ তাড়াতাড়ি লাইভে চলে এসো, তার সাথে একটা লাইক করে দাও। আর আমাদের চ্যানেলে গিয়ে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখো, খুব কষ্ট করে ভিডিওগুলো বানাই, তোমরা যদি সাপোর্ট করো একটু সত্যি অনেক উপকার হয়। আমাদের ভিডিওগুলো দেখো, কমেন্ট করে জানাও কেমন হয়েছে। খারাপ হলেও জানিও, খারাপ হলে বেশি বেশি জানিও, ভালো হলে অল্প জানালেও চলবে, সে যেটাই হোক। খারাপটা বেশি জানাও তাহলে আর কি আমাদের আগ্রহটা বাড়ে আর কি, কোন জায়গাটা অ্যাকচুয়ালি খারাপ হয়েছে, যদি সেই জায়গাটা আমরা আর একটু ভালো করার চেষ্টা করব।
সবাইকে বলছি কেমন আছো? কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। আর তোমরা কেমন আছো সবাই? তার সাথে একটা লাইক করে দাও। আমার ছবিটা ক্লিয়ার দেখা যাচ্ছে কি? কেউ একটু কমেন্ট করে জানাও তো আমার ছবিটা দেখা যাচ্ছে কি? এখন একটু একটু আসছে। Thank you বলার জন্য। বাবু মোড়ল তোমাকে বলছি, তুমি কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ তোমার বাড়ি কোথায় কমেন্ট করে জানাও। তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায় তোমার? আমি বাংলাদেশ থেকে। Thank you comment করার জন্য আর জানানোর জন্য যে বাংলাদেশ থেকে লাইভটা দেখছো, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বাবু মরল? কি করছো এখন? কি করছো? একটা খুব ব্যথা করছে আজকে। ভালো, তুমি কেমন আছো? আমি এই তো একটু ভালো আছি, এই ভালো এই খারাপ। বাবু মরল তোমার বাড়ি কোথায়, মানে কোথায় আর কি? ও, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে থাকি। আর আমি অনেক মানে অনেকটাই ভালো আছি আগের থেকে, ভালো মন্দ খারাপ সব কিছু মিশিয়ে আছে আর কি। এই ভালো এই খারাপ, গরিবের যা হয় আর কি, ওইরকমই আছি। কে কে আছে বাবু মোড়ল তোমার বাড়িতে? তোমার বাড়িতে কে কে আছে? ইন্ডিয়াতে কখন এসেছো কি?
কেন, কি হয়েছে তোমার? কিছু হয়নি, এই একটু আর কি আর্থিক সমস্যা, কি বলবো আর, খুব টানাটানির মধ্যে যাচ্ছে, খুব কষ্ট করে। আর তার মধ্যে বড় ব্যাপার কি জানো, প্রচণ্ড গরম, দেখো না গাল মুখ পুরো শুকিয়ে গেছে, ভালো লাগে না, শরীর অসুস্থ একটু। হঠাৎ করে কেন জানি না মানে শরীরটা শুকাচ্ছে আর কি, কোনো রোগ টোগ কিছুই নেই। অনেকদিন আগে জ্বর হয়েছিল, অনেকদিন কি 2 সপ্তাহ আগে আর কি, তো তাই জন্য নাকি কি জানি না। বাবু মোড়ল দাদা কি করেন? দাদা কি করেন ওটা তুমি যদি আমার ব্লগ ভিডিওতে যাও আর কি, অ্যাকচুয়ালি সেখানে দেখতে পাবে, তো আমি বলে দিচ্ছি, টোটো চালায় আর কি, টোটো আছে, টোটো চালায়, লোন টোন নিয়ে টোটো টোটো কিনেছে, ওটাই চালাচ্ছে আর কি বর্তমানে। খুব কষ্টের মধ্যে দিয়ে দিন যাচ্ছে আর কি, কী বলবো আর তোমাদের, অনেক কষ্ট করে আমি ভিডিওগুলো বানাই আর কি, একটু সুখের মুখ দেখার জন্য। তোমরা যদি প্লিজ একটু সাপোর্ট করো আমাদের, সত্যি আমাদের এই দুঃখের দিনগুলো একদিন চলে যাবে। পরিস্থিতি এরকম যেন কি বলবো আর, এত গরম, গরমে কাজও করা যায় না। আর এখন তো গাড়ি তো অ্যাভেলেবেল, কাজও মানে কাজের থেকে আর কি গাড়ি বেশি, তো সেরকম কামাইটাও তো সেরকমই হবে না, ওই জন্য আর কি একটু সমস্যা আর কি, টানাটানি চলছে। তোমার সাউন্ড কম, সাউন্ডও কম। ও আমি মানে কি অ্যাকচুয়ালি আস্তে আস্তে কথা বলছি তো, মাইকটা লাগাইনি, আস্তে আস্তে কথা বলছি তো। Thank you বলার জন্য। বাবা মোড়ল, তোমার বাড়িতে কে কে আছে একটু কমেন্ট করে জানাও। আর তুমি এখন কি করছো? আমাদের ইন্ডিয়াতে এসেছো কখনো? সবাইকে বলছি, আমার সাবস্ক্রাইবার বন্ধুদের বলছি, নতুন নিউ বন্ধুদের বলছি যে তোমরা কোথায় আছো প্লিজ তাড়াতাড়ি আমার লাইভে চলে এসো, সবার সাথে অনেক গল্প হবে। যা যা জানার, যেটা জানার ইচ্ছা আছে অবশ্যই কমেন্ট করো, আমি সবার কমেন্টে রিপ্লাই। আর সবাইকে একটা কথা বলছি, প্লিজ লাইভটা দেখো, একটু সাপোর্ট করো আমাকে, আর তার সাথে একটা লাইক করে দাও। আর কার কি জানার ইচ্ছে আছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমাদের ভিডিওগুলো তোমরা একটু দেখো প্লিজ, কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাও। বাড়িতে সবাই আছে, বাবা নেই শুধু। সো স্যাড, খুব খারাপ লাগছে শুনলে, বাবা নেই, কথাটা সত্যি খারাপ। বাবা তো বাড়ির মাথার ছাতা হয় কি না, তো মাথা কাটা যার নেই সে তো অবশ্যই তার কতটা দুঃখ সেটা তো কি আর বলবো তোমাকে। হ্যাঁ তো ঠিক, কী করবে আর, এরকম করে থাকতে হবে সবার তো, মানে ভগবান কাকে কখন নিয়ে যায় সেটা তো উনিই জানেন একমাত্র, আমরা তো আর জানি না। তোমাকে আর দেখা যাচ্ছে না, ইস কী করবো, কোথায় যাব, নেটের এত সমস্যা কি বলবো আর, আবারও দেখা যাচ্ছে না আমাকে। আজকে লাইভ করার জন্য বাইরে এসেছি তাই চলে গেলাম।
কি করবো বলো, বাইরে এসেছি, তাও যদি মানে নেট সমস্যা তো হচ্ছে, তো এর থেকে বাইরে তো আর এখন রাত হয়েছে, বাইরে গেলে দেখাও যাবে না, অন্ধকার হয়ে গেছে। ওখানে বারান্দায় বসে লাইভটা করছিলাম আর কি, বোঝা যাচ্ছে না কেন বুঝতে পারছি না, দাঁড়াও একটু আরেকটু চেষ্টা করছি। এখন বোঝা যাচ্ছে কি? Thank you. তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই চলে এসো, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ সবাইকে বলছি তাড়াতাড়ি চলে এসো। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। আর তার সাথে জানাও যে আমার ছবিটা এখন ক্লিয়ার দেখা যাচ্ছে কি। আর তার সাথে আরেকটা কথা যে আমার সাউন্ড এখন শোনা যাচ্ছে? সবাই আসতে যাচ্ছ কেন কিন্তু একটা লাইক করছো না, প্লিজ লাইক করো। আর যারা আমার চ্যানেলে এসেছো, লাইভে এসেছো, অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো, ভালো হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও, খারাপ হয়ে থাকলে একটু বেশি বেশি জানাও। আর কোন জায়গায় খারাপ হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও, আমাদের সত্যি খুব ভালো লাগবে। আর ওই জায়গাগুলো আমরা একটু আরেকটু বেটার করার চেষ্টা করব। আর কীরকম ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও, আমরা সেরকম ভিডিও অবশ্যই করব। সব কিছু তোমাদের মনোরঞ্জন করার জন্য অনেক কষ্ট করে আমরা ভিডিওগুলো বানাই। এত গরম, মন ভালো না, তাও দেখো আমরা কত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি। প্লিজ তোমরা একটু দেখো, একটু সাপোর্ট করো। কার কি জানার ইচ্ছে আছে রাতের গল্প, প্লিজ একটু কমেন্ট করে জানাও, সবার কমেন্টে রিপ্লাই দেবো। আর সবাই আমরা যদি সবাইকে সাপোর্ট করি কি না, তাহলে সত্যি একদিন সাফল্যের মুখ, সাফল্য আসতে আর কি বাধ্য আর কি অ্যাকচুয়ালি। তো আমরা তো সবাই একে অপরের পাশে দাঁড়াবো, একে অপরের হাত ধরবো, তবেই তো সেটা সম্ভব, তাই না? তো সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, একটা মাত্র মোবাইল আমাদের, আর কি বলবো তোমাদের দুঃখের কথা। তোমরা কেউ কিছু জানতেও চাচ্ছ না, প্লিজ একটু কমেন্ট করে জানাও। সবাইকে বলছি লাইভে চলে এসো, সবার সাথে অনেক গল্প হবে। এখন ছবিটা ক্লিয়ার দেখা যাচ্ছে কি? প্লিজ একটু কমেন্ট করে জানাও তো। হাতটা খুব ব্যথা করছে। সবাই আশ্চর্য করছো, প্লিজ একটু কমেন্ট করে কেউ জানাও যে আমার ছবিটা অ্যাকচুয়ালি এখন ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। বেশিক্ষণ না, আধা ঘন্টার জন্য এসেছি, তোমাদের সাথে একটু গল্প করবো। তোমরা কিন্তু আশ্চর্য যাচ্ছ করছো, প্লিজ একটু কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো, তার সাথে একটা লাইক করে দাও।
প্লিজ একটু কমেন্ট করে কেউ জানাও কে কোথা থেকে লাইভটা দেখছো, তার সাথে কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো। সবাইকে বলছি লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাওয়া, সবার সাথে অনেক অনেক গল্প করব। যার যেটা জানার ইচ্ছা আছে প্লিজ কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেবো। এত গরম দেখো, বাইরে বসে আছি, তোমরা কিন্তু আসতে যাচ্ছ, কেউ একটু কমেন্ট করছো না। তোমাদের কাদের কাদের গরম ভাল লাগে বলো তো? যাদের যাদের গরম ভাল লাগে প্লিজ একটু কমেন্ট করো, আমি তোমাদেরকে একটা কথা বলতে যাচ্ছি। সবাই তাড়াতাড়ি চলে এসো, সবাইকে রিকোয়েস্ট করছি লাইভে জয়েন হয়ে যাও, সবার সাথে অনেক গল্প করবো। দেখো আমার চোখ দুটো পুরো লাল হয়ে গেছে, কেমন যেন ঘুম পাচ্ছে আজকে, দিনের বেলা ঘুমাইনি অ্যাকচুয়ালি, দিনের বেলা মানে সময়ই পাইনি আজকে ঘুমানোর জন্য, তাই জন্য ঘুমাইনি। ঘুমিয়ে অভ্যাস তো, অল্প একটু হলেও ঘুমাই, একটু হলেও ঘুমাই আর কি। আর একা একা বসে আছি, তোমরা কেউ কমেন্ট করছো না।
কেউ তো আসছোই না, একা একা বক বক করছে। সত্যি মনটা এমনিতে একটু খারাপ, আর থেকে একটু বেশি খারাপ হয়ে গেল। হাসি মুখটা এরকম ছিল, তোমরা কেউ কমেন্ট করছো না, কেউ আসছো না, আমি একা একাই বক বক করছি। করবো আর বলো, যদি তোমরা কেউ আসতে গল্প করতে তাহলে আমি অবশ্যই তোমাদের সাথে একটু গল্প করতাম। ও আসে,
मुझे लगता है कि वो भूल गया होगा, उसका दिमाग हमेशा ही उल्टा चलता है। ठीक है, मैं उसे देखकर आता हूँ। अरे हमारा नंबर आने वाला है। अरे मेरे लिए भी अरे मेरे लिए तो रुक जाओ।
কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। বাবা, কারো কোনো কমেন্ট নেই, কেউ আসছো না, কেউ গল্প করতে চাচ্ছে না, কি জানি। আমার কথা কি সত্যি তোমাদের খুব খারাপ লাগে নাকি? তো তাও একটু কমেন্ট করে জানাও যে না। হ্যাঁ আসি, এদিক দিয়ে দে।
पता नहीं उस बॉल के हटने के बाद अब क्या होगा। कितना खूबसूरत है।
আসতে যাচ্ছে একজন কি, তুমি কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। অনেক অনেক ভালো থেকো, অনেক অনেক শুভেচ্ছা।
তার সাথে একটা লাইক করে দাও। আর কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো? তোমাকে বলছি যে লাইভটা দেখছো, কোথা থেকে দেখছো, কেমন আছো? বৌদি কেমন আছো? আমি তো ভালোই আছি, তুমি কেমন আছো? শাহজাহান, শাহজাহান সম্রাট, শাহজাহান সম্রাট, thank you. ভালো, অনেক ভালো আছি। খাওয়া দাওয়া হয়েছে না? এখনো খাইনি, এই সবে মাত্র রাত 8টা 8:15 বাজে। খাওয়াবো আর কিছুক্ষণ পরেই। তোমাদের দাদাভাই কাজে গেছে, আসলে পরে। তোমার খাওয়া হয়ে গেছে শাহজাহান? তার সাথে একটা লাইক করে দাও, আর আমাদের ভিডিওগুলো দেখো, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাও। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে কি? ঠিক লাইটের পোকাগুলো মাথায় বসে শুরু করছে। না হয়নি, হবে। Thank you. আমরাও রাতে একটু দেরি করেই খাই, 10টা 10:30 হবে আর কি, কোনোদিন 11টাও বেজে যায়। তো কেমন আছো শাহজাহান, কেমন আছো? তোমাকে দারুণ লাগছে। হ্যাঁ, thank you. কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও, কোন জায়গা থেকে দেখছো, কোন জায়গা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। কেমন আছো? দক্ষিণ দিনাজপুর। অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। কেমন আছো শাহজাহান? থাকলে দে, না থাকলে নাই। জান্নাত, হাই, হ্যালো। ছেলে মেয়ে কয়টা? ও thank you বলার জন্য। একটাই মেয়ে। তোমার বিয়ে হয়েছে কি? তোমার বিয়ে হয়ে গেছে?
রিন্টু হাই সুন্দরী, হ্যালো, কেমন আছো রিন্টু? অনেকদিন পরে তোমার সাথে আলাপ। কেমন আছো সুন্দরী? এই তো আছি, শরীরটা একটু ভালো নেই। তুমি কেমন আছো? একটা লাইক করে দাও, তার সাথে একটা লাইক করে দাও। আর আমাদের চ্যানেলটাকে ভিডিওগুলো প্লিজ দেখো। আমি ভালো আছি গো সুন্দরী, যেমন করে লিখেছো মনে হয় সত্যি একেবারে সেই দারুণ আছে আর কি। তো রাতের খাওয়া হয়ে গেছে? একটা লাইক করো, সবাইকে বলছি একটা লাইক করো তার সাথে। সবাইকে বলছি তোমাদের কাদের কাদের খাওয়া হয়ে গেছে গো?
এই নাকি আইতো না নাকি?
আসবে মনে হয়।